হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। অফ ক্যামেরাতে সকালে নাস্তা করে নিয়েছি। এই যে হাজবেন্ড বাজার এনেছে, বাজারগুলো গুছিয়েও নিয়েছি। এবারে চলে যাব ডাইনিং টেবিলটা পরিষ্কার করার জন্য। এখন এই তো ডাইনিং টেবিলে যেগুলো আছে সেগুলোকে সব গুছিয়ে তুলে নিয়েছি। এবারে আমি একটা কাপড় দিয়ে পরিষ্কার করে সব মুছে নিচ্ছি। তোমাদের এর আগে একবার ডাইনিং টেবিলের ডেকোরেশনের ভিডিওটা দেখিয়েছিলাম, তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্টে কিন্তু জানাও। এই তো এখন আমি সব পরিষ্কার করে মুছে নিচ্ছি। এখন এখানে যে সমস্ত জিনিসপত্রগুলো আছে এগুলোকে আমি এবারে ভালো করে মুছে নেব। একটা কাপড়কে ভিজিয়ে নিয়েছি, এই কাপড়টা দিয়ে আমি এই টেবিলগুলোকে মুছে নিচ্ছি। তারপরে একটা ক্লিনার আছে, এই ক্লিনার দিয়ে আমি ফুলগুলোকে একটু ঝেড়ে দেবো, দেখবে কত সুন্দর ক্লিন হয়ে যায়। এখন তোমরা যে ক্লিনারটা দেখছো এটা অনেক একটা কাজের জিনিস। আগে আমি কি করতাম, একটা কাপড় নিয়ে এ দু হাত দিয়ে ঘষে ঘষে এগুলোকে পরিষ্কার করতাম। এখন কিন্তু এটা দিয়ে একবার ঝেড়ে দিলেই খুব ভালো পরিষ্কার হয়ে যায়। অফ ক্যামেরাতে সব বিছানাগুলো তুলে নিয়েছিলাম। এবারে এগুলো পরিষ্কার করা হয়ে গেলেই ঘরের কাজ শেষ হয়ে যাবে। এবারে চলে যাব আমি রান্নাঘরে। এই তো চলে এসেছি রান্নাঘরে। এই চিকেনগুলো হাজবেন্ড বাজার থেকে নিয়ে এনেছে, আর আমি এগুলোকে খুব ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে বানাবো মোরগ পোলাও। জানো তো, এই মোরগ পোলাওটা মোরগ দিয়েই সাধারণত করা হয়, আর এখন আমি মোরগ নেই বলে আমি এই চিকেনগুলো কিনে এনেছি, চিকেন দিয়েই করে নিচ্ছি। এটাকে তোমরা চিকেন পোলাও বলতে পারো আর মোরগ পোলাও বলতে পারো। এবারে আমি চিকেনটায় কিছু মশলা মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি এখানে টক দই দিয়ে দিয়েছি, তারপরে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে তারপরে একটু ধনে পাতা দিয়ে খুব ভালো করে চিকেনটাকে মিক্স করে এটা দশ থেকে কুড়ি মিনিট রুম টেম্পারেচারে রেখে দেব। যতক্ষণ আমি চিকেনটা মাখাচ্ছি ততক্ষণ তোমাদের রোজের একটা কথা বলি, সেই কথাটা আজও বলে দিচ্ছি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। ওদিকে চিকেনে মশলাটা মাখিয়ে রেখে দিয়েছি। এবারে এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি। বাসমতি চালটা আমি পাঁচশোই নিয়েছি। এবারে এতে আমি ভালো করে এটাকে ধুয়ে পানি দিয়ে কিছুক্ষণ ভিজু দিয়ে রেখে দেব।
এখানে তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ, ডালচিনি, লবঙ্গ, জয়িত্রী নিয়ে নিয়েছি। এবারে এখানে আমি একটা হাঁড়ি চুলাতে বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম সর্ষের তেল। তোমরা চাইলে এতে সাদা তেলও দিতে পারো। আমি সর্ষের তেলটা দিয়েই রান্না করছি, কারণ আমি রেগুলার সর্ষের তেল দিয়েই রান্না করি। এবারে এই তেজপাতা, লবঙ্গ, ডালচিনি, বড় এলাচ, ছোটো এলাচ আর জয়িত্রী সবগুলো একে একে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু গোটা জিরে, একটু গোটা মৌরি, দিয়ে তার উপরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ততক্ষণ ভাজা ভাজা হোক, আর ওইদিকে গ্যাসে আমি একটা জায়গাতে আমি একটু পানি গরম করতে দিয়েছি, আর ওতে আমি একটু দুধ গুলবো। এদিকে দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে দেবো। দিয়ে এটা পেঁয়াজটা যতক্ষণ গলতে থাক, আর এদিকে পানিটা গরমও হয়ে গেছে। এবারে এখানে মিল্ক পাউডার ছিল, ওটা দিয়ে আমি এই পানি দিয়ে গুলে নেব। এটা দিয়েই আমি মানে চিকেনটা রান্না করব, আমি কোনো পানি অ্যাড করব না। এখানে দেখো পেঁয়াজটা একদম মাখা মাখা হয়ে গেছে, তখন আমি একটু দিয়ে দিলাম ধনে গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, আর এখানে লাল হওয়ার জন্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। তোমাদের নর্মাল ঘরে যে মানে রেড চিলি পাউডারটা থাকে ওটাই দিতে পারো। এগুলো দিয়ে সবগুলোকে একসঙ্গে মিক্স করে নেব। তারপরে মেখে রাখা চিকেনটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে কষতে থাকবো। কিছুক্ষণ এটা কষতে হবে, দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে কষতে হবে। দশ থেকে পনেরো মিনিট কষার পর এরকম যখন মাংস থেকে তেলটা ছেড়ে দেবে, তখন যে দুধটা গুলেছিলাম ওই দুধটা দিয়ে দেব। তোমরা চাইলে এটা প্যাকেটের দুধও দিতে পারো। দিয়ে এইভাবে আমি একটুখানি এটা চাপা দিয়ে ফুটতে দেব। পাঁচ মিনিট ফোটার পর এরকম হবে, তখন আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম ওই চালটা পানি ঝরিয়ে সব চালটা এতে দিয়ে খুব ভালো করে একবার নেড়ে দেব। বেশি নাড়া যাবে না, কারণ এটা বাসমতি চাল, চালটা ভেঙে যেতে পারে। তারপরে স্বাদ মতো এতে দিয়ে দেব নুন। নুনটা দিয়ে আবারও একবার ভালো করে নেড়ে এতে আমি হাফ লিটার পানি দেব। পাঁচশো চাল হলে হাফ লিটার পানিটা আন্দাজ থাকবে, আর যদি এক কেজি চাল হয় তাহলে এক লিটার পানি। ওটা দিয়ে আমি চাপা দিয়ে এটা ফুটতে দিলাম। আর এদিকে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ পর খুলে দেখব, যখন পানিটা শুকিয়ে ভাতের চালের মানে চালের যখন ভাতটা একটু একটু হয়েইছে, ওটা উপরের দিকে হয়ে গেছে, তখন আমি এটাকে দমে বসাবার জন্য উপর দিয়ে একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি, তারপরে পেঁয়াজের বেরেস্তাটা, তারপরে দিয়ে দেব একটু ঘি। ঘিটা দেওয়ার পর তারপরে কেওড়া জল দিয়ে এটাকে ভালো করে চাপা দিয়ে উপরে একটু চিনিও দিয়ে দেব। চাপা দিয়ে এখানে চাটু বসিয়ে চাটুর ওপরে দিয়ে আমি দমে দিয়ে দেব। হাঁড়ির ঢাকনাতে একটা ভারী কিছু চাপা দিয়ে রেখে দেব, কারণ ভিতরের হাঁড়িটা বাইরে বেরোতে পারবে না। এখানে হাঁড়িটা দমে হোক, আমি ছাদ থেকে ঘুরে আসি। ছাদে আমি এখন চলে এসেছি। বর্ষাতে কিন্তু ছাদে একদম টাইম করে আসা হয় না। আমি সাধারণত বিকেলবেলায় ছাদের গাছগুলো একটু দেখাশোনা করি, আর বিকেলের দিকেই একটু বেশি পানি হয়ে যাচ্ছে, আমি ছাদে আসতে পারছি না, তাই এখনই একটু এসে গোছগাছ করে নিলাম। ছাদ থেকে এখন নিচে চলে এসেছি। এবারে আমি এই দমের হাঁড়িটা খুললাম। তোমরা কি করে বুঝবে দমটা পারফেক্ট হয়েছে? যখন দেখবে এই হাঁড়ির উপরের ভাতগুলো মানে বেঁকে গিয়েছে, তখনই বুঝবে যে দম দেয়া হয়ে গেছে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.